তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তোমরা কোনো টেনশন করবে না।
টেনশন করবে না।
চলতে লাগলো, চলতে চলতে 20 দিন চলে গেল।
চলতে লাগলো, চলতে চলতে 20 দিন চলে গেল।
সঙ্গীরা বলে, তামিমে দারি এমন ভাবে চলতেছেন, কোনো সিদ্ধান্ত নাই, কোনো গন্তব্য নাই, আমরা তো রাস্তায় মারা যাব।
সঙ্গীরা বলে, তামিমে দাঁড়িয়ে এমন ভাবে চলতেছেন, কোনো সিদ্ধান্ত নাই, নাই, আমরা তো রাস্তায় মারা যাব।
তামিমে দারি বলে, আর কয়েকটা দিন চলো, খাদ্য শেষ, আর মাত্র 10 দিনের খাদ্য আছে, এখন তো এলাকায় যেতে 20 দিন সময় লাগবে, আর 10 দিনের খাবার কোথায় পাবো?
দাঁড়িয়ে বলে, আর কয়েকটা দিন চলো, খাদ্য শেষ, আর মাত্র 10 দিনের খাদ্য আছে, এখন তো এলাকায় যেতে 20 দিন সময় লাগবে, আর 10 দিনের খাবার কোথায় পাবো?
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, টেনশন করবে না।
তামিমে দাঁড়িয়ে রাদিয়াল্লাহু তাআলা বলল, টেনশন করবে না।
25 দিন চলে গেল, এমন করে করে 27 দিন চলে গেল, আর মাত্র 3 দিনের খাবার বাকি আছে।
25 দিন চলে গেল, করে 27 দিন চলে গেল, আর মাত্র খাবার বাকি আছে।
এখনো পর্যন্ত দাজ্জালের কোনো সাক্ষাৎই পায় নাই, মাত্র 3 দিনের খাবার বাকি আছে।
এখনো পর্যন্ত দাজ্জালের কোনো সাক্ষাৎই পায় নাই, মাত্র 3 দিনের খাবার বাকি আছে।
27 দিন চলে গেল, 28 দিন চলে গেল, 29 দিন চলে গেল, আর মাত্র একদিনের খাবার বাকি আছে।
27 দিন চলে গেল, 28 দিন চলে গেল, 29 দিন চলে গেল, আর মাত্র একদিনের খাবার বাকি আছে।
সবাই টেনশনে পড়ে গেল, কই যাব, কোথায় যাব, খাদ্য শেষ হয়ে গেল।
সবাই টেনশনে পড়ে গেল, কই যাব, কোথায় যাব, শেষ হয়ে গেল।
হঠাৎ করে 30তম দিনে তাকাইয়া দেখে বিশাল বড় একটা দ্বীপ দেখা যায়,
হঠাৎ করে 30তম দিনে তাকিয়ে দেখে বিশাল বড় একটা দেখা যায়, সমুদ্রের মধ্যখানে একটা দ্বীপ দেখা যায়।
সমুদ্রের মধ্যখানে একটা দ্বীপ দেখা যায়। সবার কলিজা ঠান্ডা হলো, দ্বীপ যেহেতু পাইছি, কোনো গাছগাছালি আছে, ফল ফ্রুট ফেরে আমরা খেয়ে হয়তো জীবনটা বাঁচাতে পারবো।
সবার কলিজা ঠান্ডা হলো, দ্বীপ যেহেতু পাইছি, গাছগাছালি আছে, ফল ফ্রুট ফেরে আমরা খেয়ে জীবনটা বাঁচাতে পারবো।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বীপ দেখার পরে আমরা দ্বীপের কাছে গেলাম, নৌকাটা ভিড়ালাম।
তামিমে দাঁড়িয়ে রাদিয়াল্লাহু তাআলা বলেন, দ্বীপ দেখার পরে আমরা দ্বীপের কাছে গেলাম, নৌকাটা ভিড়ালাম।
নৌকা ভিড়াইবার পরে হঠাৎ করে তাকাইয়া দেখে ঘাস দেখা যায়, ঘাস, গরু বকরি বারা যে ঘাস খায়, এই ঘাসের আগাগুলো কাটা দেখা যায়, খাওয়া দেখা যায়।
নৌকা ভিড়াইবার পরে হঠাৎ করে তাকাইয়া দেখে ঘাস দেখা যায়, ঘাস, যে ঘাস খায়, এই ঘাসের আগাগুলো কাটা দেখা যায়, খাওয়া দেখা যায়।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বুঝতে বাকি নাই, নিশ্চয়ই এখানে কোনো পশু পাখি আছে, কেউ না কেউ আছে, না থাকলে এই ঘাসের আগা কে খেয়েছে?
আমার বুঝতে বাকি নাই, নিশ্চয়ই এখানে কোনো পশু পাখি আছে, কেউ না কেউ আছে, না থাকলে এই ঘাসের আগা খেয়েছে।
সাহাবায়ে কেরামদের বুদ্ধি কি ছিল চিন্তা করে দেখেন।
সাহাবায়ে কেরামদের বুদ্ধি কি ছিল চিন্তা করে দেখেন।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জুজাম গোত্র, লুখাম গোত্র 30 জন যুবককে নিয়ে রওনা করলেন, মাটিতে নামলেন।
মাটিতে নামলেন, হাঁটি হাঁটি পা পা করে যতই ভিতরে যায়, জঙ্গলের বড় বড় গাছ দেখা যায়, পুরাতন গাছ।
হাঁটি হাঁটি পা পা করে যতই ভিতরে যায়, জঙ্গলের মতো মনে হয়, বড় বড় গাছ দেখা যায়, পুরাতন গাছ। তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কিনে ভিতরে যায়, যত ভিতরে যায় ভয়ঙ্কর অবস্থা, পুরাতন বড় বড় গাছ দেখা যায়, যতই ভিতরে যায় পুরাতন বড় বড় গাছ, অন্ধকার দেখা যায়।
ভিতরে যায়, যত ভিতরে যায় ভয়ঙ্কর অবস্থা, পুরাতন গাছ দেখা যায়, যত ভিতরে যায় পুরাতন বড় বড় গাছ দেখা যায়।
একটু সামনে গিয়ে দেখে মানুষের হাড়গুলো দেখা যায়, মাথার খুলি দেখা যায়।
একটু সামনে গিয়ে দেখে মানুষের হাড় দেখা যায়, মাথার খুলি দেখা যায়।
সবার ভিতরে ভয়ের সঞ্চার হলো, কি রে, এখানে মানুষের মাথার খুলি দেখা যায়, হাড়গুলো দেখা যায়, রক্ত দেখা যায়, তার মানে এখানে মানুষ হত্যা করা হয়।
সবার ভিতরে ভয়ের সঞ্চার হলো কি, এখানে মানুষের মাথার খুলি দেখা যায়, হাড়গুলো দেখা যায়, রক্ত দেখা যায়, তার মানে এখানে মানুষ হত্যা করা হয়।
সবাই কই তামিমে দাঁড়িয়ে কই যান, কই টেনশন করবা না, ভিতরে চলো।
সবাই কই তামিমে দাঁড়িয়ে কই যান, টেনশন করবো না, ভিতরে চলো।
আমার মনে হয় আল্লাহ নবী যে আমাদেরকে বলেছে একটা দ্বীপের মধ্যে দাজ্জাল আছে, মনে হয় এই দ্বীপের মধ্যেই হবে।
আমার মনে হয় আল্লাহ নবী আমাদেরকে বলেছে একটা দ্বীপের মধ্যে দাজ্জাল আছে, মনে হয় হবে।
ভিতরে যতই যায় খুবই ভয়ঙ্কর মনে হয়।
ভিতরে যতই যায় খুবই ভয়ঙ্কর।
হাঁটি হাঁটি পা পা করে ভিতরে রওনা করলেন।
হাঁটি হাঁটি পা পা করে
যেতে যেতে যখন অথই জঙ্গলের গহ্বরে চলে গেলেন, গিয়ে দেখেন বিশাল বড় একটা জন্তু দেখা যায়।
যেতে যেতে যখন গহ্বরে চলে গেলেন, গিয়ে দেখেন বিশাল জন্তু দেখা যায়।
এই জন্তুর গায়ের মধ্যে ভাল্লুকের মতো বড় বড় পশম, বাঘের মতো বড় বড় নখ, বড় বড় দাঁত, বিশাল বড় ভয়ঙ্কর অবস্থা।
গায়ের মধ্যে ভাল্লুকের মতো বড় বড় পশম, বাঘের মতো বড় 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 দাঁত, বিশাল বড় ভয়ঙ্কর অবস্থা।
কিন্তু এই জন্তু কথা বলতে পারে।
কিন্তু এই জন্তু কথা বলতে পারে।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা যখন সামনে গেলেন, তামিমে দারি জিজ্ঞাসা করলেন, মান আনতা, কে তুমি?
তামিমে দাঁড়িয়ে রাদিয়াল্লাহু তাআলা সামনে গেলেন, তামিমে দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, আনতা কে তুমি?
ওই জন্তুটি বলে, আনা জাসসাসা, আমি গোপন গোয়েন্দা।
ওই জাসসাসা,
কই কিসের গোয়েন্দা? বলে আমি পাহারা দেই, এই ভিতরে কোনো মানুষ প্রবেশ করতে দেই না, যদি কোনো মানুষ এখানে চলে আসে আমি তাকে হত্যা করে ফেলি।
কিসের পাহারা দেয়, এই ভিতরে কোনো মানুষ প্রবেশ করতে দেই না, যদি কোনো মানুষ এখানে চলে আসে হত্যা করে ফেলি।
এই যে মাথার খুলি দেখেছো, হাড় গরু দেখেছো, আমি নিজে হত্যা করেছি, কিন্তু মান আনতুম, তোমরা কারা, তোমাদেরকে চিনতে পারি নাই।
মাথার দেখেছো, আমি নিজে হত্যা করেছি, কিন্তু মান আনতুম, তোমরা কারা, তোমাদেরকে চিনতে পারি নাই।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেরিত সৈনিক, আমরা মদিনা থেকে এসেছি।
বলে আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রেরিত সৈনিক, আমরা মদিনা থেকে এসেছি।
বলে তোমরা মদিনা থেকে এসেছো, মুহাম্মদুর রাসূলুল্লাহর সৈনিক, তোমাদের সাথে যুদ্ধ করে পারবো না, তোমাদের সাথে যুদ্ধ করবো না, তো কেন আসছো?
তোমরা মদিনা থেকে এসেছো, মুহাম্মদ রাসূলুল্লাহর সৈনিক, তোমাদের সাথে যুদ্ধ করে পারবো না, তোমাদের সাথে যুদ্ধ করবো না, তো কেন আসছো?
বলে এসেছি দাজ্জালের খোঁজে।
বলে এসেছি দাজ্জালের খোঁজে।
আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাজ্জাল নাকি সমুদ্রের মধ্যে আছে, এই দ্বীপের মধ্যে আছে, তার খোঁজে এসেছি।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল নাকি সমুদ্রের মধ্যে আছে, এই দ্বীপের মধ্যে আছে, তার খোঁজে এসেছি।
বলে তোমরা যার খোঁজে এসেছো সে কিন্তু এই দ্বীপের মধ্যে আছে।
বলে তোমরা যার খোঁজে এসেছো সে কিন্তু দ্বীপের মধ্যে আছে।
বলে কোথায়? বলে ভিতরে, আমি তার পাহারাদার, আমি পাহারা দিচ্ছি।
বলে কোথায়? বলে ভিতরে, আমি তার পাহারাদার, আমি পাহারা দিচ্ছি।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি? বলে হ্যাঁ।
বলে ভিতরে যাও।
ভিতরে যাও।
ভিতরে গিয়া দেখবে পুরাতন একটা গির্জা আছে, পুরাতন ঘর।
ভিতরে গিয়ে দেখবে পুরাতন গির্জা আছে, পুরাতন ঘর, এই ঘরের মধ্যে বিশাল দেহের একজন মানুষ আছে, যার দুই হাত কাঁধের সাথে শিকল দিয়ে বাঁধা, দুই পা মাজার সাথে শিকল দিয়ে বাঁধা, চুলগুলো কোকড়ানো, তোমরা দেখলেই চিনতে পারবা সে
এই ঘরের মধ্যে বিশাল দেহের একজন মানুষ আছে, যার দুই হাত কাঁধের সাথে শিকল দিয়ে বাঁধা, দুই পা মাজার সাথে শিকল দিয়ে বাঁধা, চুলগুলো কোকড়ানো, তোমরা দেখলেই চিনতে পারবা সে হলো মাসিহুদ দাজ্জাল, আমি তার পাহারাদার।
আমি তার পাহারাদার।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা এই 30 জন যুবকদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে ভিতরে রওনা করলেন।
সাহাবা এই 30 জন যুবকদেরকে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে রওনা করলেন।
হাঁটি হাঁটি পা পা করে যতই ভিতরে যায় বড় ভয়ঙ্কর অবস্থা দেখা যায়।
হাঁটি হাঁটি পা পা করে যতই ভিতরে যায় বড় অবস্থা দেখা যায়।
হঠাৎ করে তাকাইয়া দেখে পুরাতন গির্জা দেখা যায়।
হঠাৎ করে তাকাইয়া দেখে পুরাতন গির্জা দেখা যায়।
তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবেন, আমার বুঝতে বাকি না এই গির্জার মধ্যেই দাজ্জাল হবে।
আমার বুঝতে বাকি নাই এই দাজ্জাল হবে।
ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে দেখে ভয়ঙ্কর অবস্থা, বিশাল দেহের একজন অধিকারী যুবক, মাথার চুলগুলো কোকড়ানো।
ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে বিশাল যুবক, মাথার চুলগুলো কোকড়ানো।
আল্লাহর নবী যে বলেছে কপালের মধ্যে লেখা থাকবে কাফার, তাই লেখা আছে।
আল্লাহ নবী বলেছে কপালের মধ্যে লেখা থাকবে লেখা আছে, এক চোখ কানা তাও ঠিক আছে, তার দুইটা হাত তার কাঁধের সাথে শিকল দিয়ে বাঁধা তাও ঠিক আছে, দুইটা পা তার মাথার সাথে শিকল দিয়ে বাঁধা তাও ঠিক আছে।
এক চোখ কানা তাও ঠিক আছে, তার দুইটা হাত তার কাঁধের সাথে শিকল দিয়ে বাঁধা তাও ঠিক আছে, দুইটা পা তার মাজার সাথে শিকল দিয়ে বাঁধা তাও ঠিক আছে। আমার বুঝতে বাকি নাই আল্লাহর পয়গম্বর যার কথা বলেছে সে হলো এই মাসিহুদ দাজ্জাল।
আমার বুঝতে বাকি নাই আল্লাহর পয়গম্বর যার কথা বলেছে সে হলো এই দাজ্জাল।
এবার তামিমে দাঁড়ি ভিতরে ঢুকবার পরে দাজ্জাল বলে, মানান্তুম, তোমরা কারা?
এবার ভিতরে ঢুকবার পরে দাজ্জাল বলে, তোমরা কারা?
এই গোপন জায়গার সংবাদ তোমরা কেমনে জানলে, এখানে তোমরা কেমনে আসলাম?
এই গোপন জায়গার সংবাদ তোমরা কেমনে জানলে? এখানে তোমরা কেমনে আসলাম?
বলে আমরা সাধারণ মানুষ নয়, আমরা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত সৈনিক।
বলে আমরা সাধারণ মানুষ নয়, আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেরিত সৈনিক।
তোমরা কেন আসলা?
তোমরা কেন আসলা?
বলে তোমার সন্ধান নেওয়ার জন্য আসছি।
বলে তোমার সন্ধান নেওয়ার জন্য আসছি।
তাওরাতেও তোমার সম্পর্কে পড়েছি, জাবুরও পড়েছি, ইনজিলও পড়েছি।
তাওরাতেও তোমার সম্পর্কে ইনজিলও পড়েছি।
প্রত্যেক নবী তার উম্মতকে তোমার সম্পর্কে সতর্ক করেছেন।
প্রত্যেক নবী তার উম্মতকে তোমার সম্পর্কে সতর্ক করেছেন।
শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তোমার সম্পর্কে সতর্ক করেছেন, কিন্তু তুমি কোথায় আছো এই সম্পর্কে আমি শেষ নবীকে বললে, শেষ নবী বলল পূর্ব দিকের কোনো সমুদ্রের মধ্যে দাজ্জাল আছে, তাই তোমার সন্ধানে বের হয়ে গেলাম।
শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার সম্পর্কে সতর্ক করেছেন, কিন্তু তুমি কোথায় আছো এই সম্পর্কে আমি শেষ নবীকে বললে, শেষ নবী বলল পূর্ব দিকের কোন সমুদ্রের মধ্যে দাজ্জাল আছে, বের হয়ে গেলাম।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ঠিকানা দিয়েছে, তোমাকে আমরা এখানে আসলে খুঁজে পাবো।
আল্লাহর নবী রহমাতুল আলামিন ঠিকানা দিয়েছে, এখানে আসলে খুঁজে পাবো।
তাই বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঠিকানা মোতাবেক আইসা তোমার সন্ধান পেয়ে গেলাম।
তাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঠিকানা মোতাবেক আইসা তোমার
দাজ্জাল বলে, তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মিথ্যা কথা বলে নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যাবাদীও নয়, মিথ্যা কথা বলতেও পারে না।
দাজ্জাল বলে, তোমাদের নবী মুহাম্মদ মিথ্যা কথা বলে নাই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাবাদী নয়, মিথ্যা কথা বলতে পারে না।
দাজ্জাল সত্য কথা বলছিল।
দাজ্জাল সত্য কথা বলছিল।
দাজ্জাল বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
দাজ্জাল বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
এবার তামিমে দারি বলে, ও দাজ্জাল, তাওরাতেও তোমার সম্পর্কে পড়েছি, জবরেও পড়েছি, ইনজিলেও পড়েছি, তুমি দুনিয়াতে আবির্ভূত হবে, দুনিয়াতে যাবে, কিন্তু জানতে চাই তুমি দুনিয়াতে কবে যাইবা, দুনিয়াতে তোমার আবির্ভাব কবে হবে?
বলে, ও দাজ্জাল, তাওরাত তোমার সম্পর্কে পড়েছি, জবরেও পড়েছি, ইনজিলেও পড়েছি, দুনিয়াতে আবির্ভূত হবে, দুনিয়াতে যাবে, জানতে চাই কবে যাইবা, দুনিয়াতে তোমার আবির্ভাব কবে হবে?
দাজ্জাল বলে, সেই কথা বলবো আমি, বলবার আগে আমার কয়েকটা জবাব দাও।
দাজ্জাল বলে, সেই কথা বলবার আগে আমার কয়েকটা জবাব দাও।
বলে কি জবাব?
বলে কি জবাব?
তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন কি মক্কায় আছে না মদিনায় চলে এসেছে?
তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন মক্কায় আছে চলে এসেছে?
বলে আমাদের নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছে।
বলে আমাদের নবী হিজরত করে মক্কা চলে এসেছে।
রে তামিমে দারি, তোমাদের নবীর সাথে মক্কার লোকেরা কেমন আচরণ করেছে?
রে তামিমে দারি, তোমাদের নবীর সাথে মক্কার লোকেরা কেমন আচরণ করেছে?
বলে কেউ কেউ ভালো আচরণ করেছে, কেউ কেউ খারাপ আচরণ করেছে।
বলে কেউ কেউ ভালো আচরণ করেছে, আচরণ করেছে।
দাজ্জাল বলে, তামিমে দারি, তোমাদের নবীর সাথে যারা খারাপ আচরণ করেছে বড় খারাপ করেছে, ভাগ্য বড় খারাপ।
দাজ্জাল বলে, তামিমে দারি, তোমাদের নবীর সাথে যারা খারাপ আচরণ করেছে বড় খারাপ করেছে, ভাগ্য বড় খারাপ, আর যারা ভালো আচরণ করেছে ভাগ্য বড় ভালো।
আর যারা ভালো আচরণ করেছে ভাগ্য বড় ভালো। এখন মানুষের উচিত হবে তোমাদের নবীর হাতে বায়াত হয়ে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যাওয়া।
এখন মানুষের উচিত হবে তোমাদের নবীর হাতে বায়াত হয়ে কালিমা গ্রহণ করে মুসলমান হওয়া।
দাজ্জাল এই কথাটা ওই দিন বলছিল যে এখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে তোমাদের নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়া।
দাজ্জাল এই কথাটা ওই দিন বলছিল যে এখন সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে তোমাদের নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়া।
এই কথাটা দাজ্জাল ওই দিন বলছিল।
কথাটা দাজ্জাল ওই দিন বলছিল।
এবার দাজ্জাল বলে, এবার তামিমে দারি বলে, তুমি দুনিয়াতে কবে যাইবা সেই কথা বলো।
এবার দাজ্জাল বলে, এবার তামিমে দারি বলে, কবে যাইবে সেই কথা বলো।
দাজ্জাল বলে, আমি দুনিয়াতে যাব, তোমরা আমাকে কয়েকটা সংবাদ দাও, তোমাদের সংবাদের মাধ্যমে আমার দুনিয়াতে যাওয়ার ঘটনা আমি বলতে পারবো, কবে যাব সেটা ফুটে উঠবে।
দাজ্জাল বলে, আমি দুনিয়াতে যাব, তোমরা আমাকে কয়েকটা সংবাদ দাও, তোমাদের সংবাদের মাধ্যমে আমার দুনিয়াতে যাওয়ার ঘটনা আমি বলতে পারবো, কবে যাব সেটা ফুটে উঠবে।
বলে কি বলতে চাও?
বলে কি বলতে চাও?
বলে তোমরা আরব জাজিরা কারা কারা ভ্রমণ করছো, Saudi, Kuwait, Qatar, Bahrain, Dubai, এইদিকে ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান কারা কারা ভ্রমণ করেছে এমন কিছু যুবক দাঁড়াও।
বলে তোমরা আরব জাজিরা কারা কারা ভ্রমণ করছো? Saudi, Kuwait, Qatar, Bahrain, Dubai, এইদিকে ফিলিস্তিন, সিরিয়া, জর্ডান কারা কারা ভ্রমণ করেছে এমন কিছু যুবক দাঁড়াও।
দুই পাশ থেকে 6 জন যুবক দাঁড়িয়ে গেল।
দুই পাশ থেকে 6 জন যুবক দাঁড়িয়ে গেল, বলে আমরা ব্যবসার খাতিরে জর্ডান, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল ভ্রমণ করেছি।
বলে আমরা ব্যবসার খাতিরে জর্ডান, সিরিয়া, ফিলিস্তিন, ইসরায়েল ভ্রমণ করেছি। দাজ্জাল বলে, তাহলে তোমরা আমাকে তবরীয় উপসাগরের খবর বলো, তবরীয় উপসাগরের মধ্যে পানি কেমন আছে?
দাজ্জাল বলে, তাহলে তোমরা আমাকে তবরীয় উপসাগরের খবর বলো, তবরীয় উপসাগরের মধ্যে পানি কেমন আছে?
তবরীয় উপসাগর হলো ফিলিস্তিনের কাছ দিয়ে বয়ে যাওয়া ইসরায়েলের পশ্চিম তীর, আর ফিলিস্তিনের মধ্যখান দিয়ে বয়ে যাওয়া একটা সমুদ্র সাগর।
তবরীয় উপসাগর হলো ফিলিস্তিনের কাছ দিয়ে বয়ে যাওয়া ইসরায়েলের পশ্চিম তীর, আর ফিলিস্তিনের মধ্যে বয়ে যাওয়া একটা সমুদ্র সাগর।
তবরীয় উপসাগরের মধ্যে পানি তো অনেক থাকারই কথা, সাগরে তো অনেক পানি।
তবরীয় উপসাগরের মধ্যে পানি তো অনেক থাকারই কথা, সাগরে তো অনেক পানি।
সাহাবীরা বলেন, এই সাগরের মধ্যে তো অনেক পানি আছে।
সাহাবীরা বলেন, এই সাগরের মধ্যে তো অনেক পানি আছে।
বলে যেদিন আমি দুনিয়াতে যাব সেদিন এই সমুদ্র শুকিয়ে যাবে, এই সমুদ্রের মধ্যে শুধু বালু চিকচিক করবে।
বলে যেদিন আমি দুনিয়াতে যাব সেদিন এই সমুদ্র শুকিয়ে যাবে, এই সমুদ্রের মধ্যে শুধু বালু চিকচিক করবে।
এক জাতি এই সমুদ্রের উপর দিয়ে যাবে আর বলবে কদ কানা ফিহি মাউন, মনে হয় ইতিহাসে কোনোদিন এই সমুদ্রের মধ্যে পানি ছিল।
এক জাতি এই সমুদ্রের উপর দিয়ে যাবে আর বলবে মনে হয় ইতিহাসে কোনোদিন এই সমুদ্রের মধ্যে পানি ছিল।
এমন চিন্তা ভাবনা করবে, যেদিন এই অবস্থা হবে ওই দিন তোমাদের পৃথিবীতে আবির্ভূত হব।
এমন চিন্তা ভাবনা করবে, যেদিন এই অবস্থা হবে ওই দিন
এখন তবরি উপসাগরের উপর কি জানেন?
এখন তো উপসাগরের উপর কি জানেন, এখন তো তেমন পানি নাই, অল্প পানি আছে।
এখন তো তেমন পানি নাই, অল্প পানি আছে। ইসরায়েলিরা সারাদিন জোর করে তারা নিয়ে যায় পানি, সন্ধ্যাবেলা কিছু পানি থাকে, এগুলো পাইপ দিয়ে টেনে নিয়ে মরুভূমিতে ফেলে দেয়, তারপরও ফিলিস্তিনিদেরকে দেয় না।
ইসরায়েলিরা সারাদিন জোর করে তারা নিয়ে যায় পানি, সন্ধ্যাবেলা কিছু পানি থাকে, পাইপ দিয়ে টেনে নিয়ে মরুভূমিতে ফেলে দেয়, তারপর ফিলিস্তিনিদেরকে দেয় না।
আচ্ছা, যেই সাগরের পানি পাইপ দিয়ে টানা যায় সেটা কি সাগর আছে?
যেই সাগরের পাইপ দিয়ে টানা যায় সেটা কি সাগর আছে?
সেটা নালাও না, পুকুরের মতো না।
নালাও না, পুকুরের মতো।
তার মানে শুকিয়ে যাচ্ছে।
তার মানে শুকিয়ে যাচ্ছে।
এতে বোঝা যায় অতি দ্রুত এই দাজ্জাল দুনিয়াতে আত্মপ্রকাশ করবে।
এতে বোঝা যায় অতি দ্রুত দাজ্জাল দুনিয়াতে আত্মপ্রকাশ করবে।
এবার তোমরা 2 নাম্বার সংবাদ দাও।
এবার 2 নাম্বার সংবাদ দাও।
বলে 2 নাম্বার কি সংবাদ?
বলে 2 নাম্বার কি সংবাদ?
বলে তোমরা আমাকে বাইসানের খেজুর বাগান সম্পর্কে বলো, খেজুর বাগানে কেমন খেজুর গাছ আছে?
বলে তোমরা আমাকে বাইসানের খেজুর বাগান সম্পর্কে বলো, খেজুর বাগানে কেমন খেজুর গাছ আছে?
6 জন বলল বাইসানের খেজুর বাগানে খেজুর গাছ আছে, কিন্তু কিছু খেজুর গাছ মরতে শুরু করেছে, আগের মতো নাই।
6 জন বলল বাইসানের খেজুর বাগানে খেজুর গাছ আছে, কিন্তু কিছু খেজুর গাছ মরতে শুরু করেছে, আগের মতো নাই।
বাইসানের খেজুর বাগান হলো, বাগানটা হলো জর্ডানের ডেড সি সমুদ্রের পাড়ে বিশাল বড় খেজুর বাগান।
বাইসানের খেজুর বাগান হলো, বাগানটা হলো জর্ডানের সমুদ্রের পাড়ে বিশাল বড় খেজুর বাগান।
যেই বাগানের খেজুর গোটা আরব বিশ্ব খেয়ে গোটা পৃথিবীতে সাপ্লাই করতে পারত, এত খেজুর সেই বাগানে হতো।
যেই বাগানের খেজুর গোটা আরব বিশ্ব খেয়ে গোটা পৃথিবীতে সাপ্লাই করতে পারত, এত খেজুর সেই বাগানে হতো।
দাজ্জাল বলে যেদিন আমি দুনিয়াতে আবির্ভূত হব, দুনিয়াতে যাব, এই বাগানের মধ্যে একটা খেজুর গাছও থাকবে না।
দাজ্জাল বলে যেদিন আমি দুনিয়াতে আবির্ভূত হব, দুনিয়াতে যাব, এই বাগানের মধ্যে একটা থাকবে না।
মানুষ দেখলে ভাববে যে এই জায়গার মধ্যে মনে হয় জীবনে কোনোদিন খেজুর গাছ ছিল না।
মানুষ দেখলে ভাববে যে এই জায়গার মধ্যে মনে হয় জীবনে কোনোদিন খেজুর গাছ ছিল না।
বর্তমানে কি অবস্থা শুনলে অবাক হবেন, জর্ডানের বাইসানের খেজুর বাগানে একটা খেজুর গাছও নাই।
অবাক হবেন, খেজুর গাছও নাই।
পর্যটক বিন্দু যখন বেড়াতে যায়, ঘুরতে যায়, ওই জায়গার মধ্যে গেলে আশ্চর্য হয়ে যায়, কিরে মনে হয় এখানে জীবনে কোনোদিন খেজুর বাগান ছিল না।
পর্যটক বিন্দু যখন বেড়াতে যায়, ঘুরতে যায়, ওই জায়গার মধ্যে গেলে আশ্চর্য হয়ে যায়, কিরে মনে হয় এখানে জীবনে কোনোদিন খেজুর বাগান ছিল না।
দাজ্জাল বলে যেদিন এই অবস্থা হবে মানুষ মনে করবে কোনোদিন খেজুর বাগান ছিল না, ওই দিন তোমাদের পৃথিবীর মধ্যে আমি আবির্ভূত হব।
দাজ্জাল বলে যেদিন এই অবস্থা হবে মানুষ মনে করবে কোনোদিন খেজুর বাগান ছিল না, ওই দিন তোমাদের পৃথিবীর মধ্যে আমি আবির্ভূত হব।
এতে বোঝা যায় দাজ্জাল যে কোনো সময় আত্মপ্রকাশ করতে পারে।
এতে বোঝা যায় দাজ্জাল যে কোনো সময় আত্মপ্রকাশ করতে পারে।
এবার 3 নম্বর সংবাদ আমারে দাও।
এবার 3 নম্বর সংবাদ আমারে দাও।
বলে 3 নম্বর কি সংবাদ?
বলে 3 নম্বর কি সংবাদ?
বলে জুগারের কূপের খবর কি?
বলে জুগারের খবর কি?
জুগারের কূপ, আইনে জুগার।
জুগারের আইনে জুগার।
জুগারের কূপ হলো জর্ডান সিরিয়ার বর্ডারে লূত আলাইহিস সালামের দুইটা কন্যা ছিল।
জুগারের কূপ হলো জর্ডান সিরিয়ার বর্ডারে লূত আলাইহিস সালামের দুইটা কন্যা ছিল, একটা কন্যার নাম বড় মেয়ের নাম রাবা, ছোট মেয়ের নাম জুগার।
একটা কন্যার নাম, বড় মেয়ের নাম রাবা, ছোট মেয়ের নাম জুগার। লূত আলাইহিস সালামের কওম যখন সীমা লঙ্ঘন করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, রে লূত, তুমি তোমার অনুসারীদেরকে নিয়ে এই সিরিয়া ছেড়ে চলে, জর্ডান ছেড়ে চলে যাও পাশের দেশ সিরিয়ায়।
লূত আলাইহিস সালামের কওম যখন সীমা লঙ্ঘন করল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, রে লূত, তোমার অনুসারীদেরকে নিয়ে এই সিরিয়া ছেড়ে চলে, জর্ডান ছেড়ে চলে যাও পাশের দেশ সিরিয়ায়, আমি জর্ডান ধ্বংস করে দেব, উলটপালট করে দেব, কমে লূতের উলটপালট করে দেব।
আমি জর্ডান ধ্বংস করে দেব, উলট পালট করে দেব, কর্দ কমে লূতের জের ওয়াজবর উলট পালট করে দেব। লূত আলাইহিস সালাম সেদিন রাতে তার দুই কন্যাকে নিয়ে যখন রওনা করলেন, যখন তারা জর্ডান থেকে সিরিয়া চলে আসবেন, জর্ডানের বর্ডারে আসলেন, মেয়েরা বলে, বাবা ক্লান্ত হয়ে গেলাম, একটু বিশ্রাম করতে চাই।
লূত আলাইহিস সালাম সেদিন রাতে তার দুই কন্যাকে নিয়ে যখন রওনা করলেন, যখন তারা জর্ডান থেকে সিরিয়া চলে জর্ডানের বর্ডারে আসলেন, মেয়েরা বলে, বাবা ক্লান্ত হয়ে গেলাম, একটু বিশ্রাম করতে চাই।
বাবা বলল, ঠিক আছে বিশ্রাম করো।
বাবা বলল, ঠিক আছে বিশ্রাম করো।
বিশ্রাম করতে গিয়ে মেয়েটা মারা যায়।
বিশ্রাম করতে গিয়ে মেয়েটা মারা যায়।
সেখানে একটা কূপ ছিল, এই মেয়ের নাম ছিল জুগার, সেখানে দাফন করা হয়।
সেখানে একটা কূপ ছিল, এই মেয়ের নাম ছিল জুগার, সেখানে দাফন করা হয়।
এই মেয়ের নামে কূপের নামকরণ করা হয় জুগারের কূপ।
এই মেয়ের নামে কূপের নামকরণ করা হয় জুগারের কূপ।
ওই জুগারের কূপটা এমন একটা কূপ, যেই কূপের পানি দিয়ে জর্ডানবাসী সেচ কাজ করত, জমিতে পানি দিত, কৃষি কাজ করত, কিন্তু কূপের পানি শেষ হতো না।
ওই জুগারের কূপটা এমন একটা কূপ, যে কূপের পানি দিয়ে জর্ডানবাসী সেচ কাজ করত, জমিতে পানি দিত, কৃষি কাজ করত, কিন্তু কূপের পানি শেষ হতো না, এত পরিমাণে পানি ছিল সেই কূপের মধ্যে, এত বরকত
এত পরিমাণে পানি ছিল সেই কূপের মধ্যে, এত বরকত ছিল।
দাজ্জাল বলে, যেদিন আমি তোমাদের পৃথিবীতে আত্মপ্রকাশ করব সেদিন এই জুগারের কূপের মধ্যে কোনো বিন্দু পরিমাণ পানি থাকবে না।
দাজ্জাল বলে, যেদিন আমি তোমাদের পৃথিবীতে আত্মপ্রকাশ করব সেদিন এই সুগারের কূপের মধ্যে কোনো বিন্দু পরিমাণ পানি থাকবে না।
বর্তমানে খবর কি জানেন?
বর্তমানে খবর কি জানেন?
এই জুগারের কূপের কোনো চিহ্নই নেই, কোনো পানিই নেই।
এই সুগারের কূপের কোনো চিহ্নই নেই, কোনো পানি নেই।
এতে বোঝা যায় যে কোনো সময় দাজ্জাল দুনিয়াতে আত্মপ্রকাশ করতে পারে।
বোঝা যায় যে কোনো সময় দাজ্জাল দুনিয়াতে আত্মপ্রকাশ করতে পারে।
দাজ্জাল আত্মপ্রকাশ করতে পারে যে কোনো সময়।
দাজ্জাল কোন সময় দাজ্জাল আসার যে আলামতগুলোর কথা কিতাবের মধ্যে পাওয়া যায় প্রকাশ হয়ে গেল।
দাজ্জাল আসার যে আলামতগুলোর কথা কিতাবের মধ্যে পাওয়া যায় সবগুলো প্রকাশ হয়ে গেল। ইসরায়েল বর্তমানে দাবি করতেছি দাজ্জাল আমাদের দেশে চলে এসেছে।
ইসরায়েল বর্তমানে দাবি করতেছে দাজ্জাল আমাদের চলে এসেছে।
যে কোনো সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে, যে কোনো সময়।
যে কোনো সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে, যে কোনো সময়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আসবে সিরিয়ার জাবালুল শায়েখ পাহাড়ে 9000 ফিট উঁচু পাহাড়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল আসবে সিরিয়ার জাবালুল শাইখ পাহাড়ে 9000 ফিট উঁচু পাহাড়।
ওই পাহাড়ের মধ্যে দাজ্জাল আত্মপ্রকাশ করবে।
ওই পাহাড়ের মধ্যে দাজ্জাল আত্মপ্রকাশ করবে, দাজ্জাল আসবে, ওই পাহাড়ের মধ্যে আসবে, ওই পাহাড়ের মধ্যে আস্তানা গাড়বে।
দাজ্জাল আসবে, ওই পাহাড়ের মধ্যে আসবে, ওই পাহাড়ের মধ্যে আস্তানা গাড়বে। 40 দিনে গোটা পৃথিবীটা ভ্রমণ করবে, মাত্র 40 দিনে।
40 দিনে গোটা পৃথিবীটা ভ্রমণ করবে, মাত্র 40 দিনে।
দাজ্জালের এক চোখ কানা থাকবে, এক চোখ দিয়ে দেখবে।
দাজ্জালের এক চোখ কানা থাকবে, এক চোখ দিয়ে দেখবে।
কিতাবের মধ্যে আছে তার এক চোখের মধ্যে এমন পাওয়ার থাকবে, গোটা পৃথিবীর মানুষ দুই চোখ দিয়া যা দেখবে দাজ্জাল তার এক চোখ দিয়া তা দেখতে পারবে।
কিতাবের মধ্যে আছে তার এক চোখের মধ্যে এমন পাওয়ার থাকবে, গোটা পৃথিবীর মানুষ দুই চোখ দিয়া যা দাজ্জাল তার এক চোখ দিয়া তা দেখতে পারবে।
গোটা পৃথিবীর মানুষ দুই চোখ দিয়া যা দেখবে দাজ্জাল তার এক চোখ দিয়া তার চেয়ে বেশি দেখবে।
গোটা পৃথিবীর মানুষ দুই চোখ দিয়া যা দেখবে দাজ্জাল তার এক চোখ দিয়া তার চেয়ে বেশি দেখবে।
শুধু তাই নয়, 40 দিনের মধ্যে দাজ্জাল গোটা পৃথিবীটা ভ্রমণ করবে।
শুধু তাই নয়, 40 দিনের মধ্যে দাজ্জাল গোটা পৃথিবীটা ভ্রমণ করবে।
40 দিনের মধ্যে গোটা পৃথিবী ভ্রমণ করে ফেলবে।
40 দিনের মধ্যে গোটা পৃথিবী ভ্রমণ করে ফেলবে।
মানুষদেরকে বেঈমান বানাবে, বলবে আমার যারা খোদা বলে মানবা তোমাদেরকে জান্নাত দেব, আমাকে যে খোদা না মানবা তাকে জাহান্নামী দেব।
মানুষদেরকে বেঈমান বানাবে, বলবে আমার যারা খোদা বলে মানবা তোমাদেরকে জান্নাত দেব, আমাকে যে খোদা না মানবা তাকে জাহান্নামী দেব।
ডান হাতের মধ্যে মৃত আব্বা আম্মারে দেখাবে, দেখো তোমাদের পিতা মাতাকে দেখো।
ডান হাতের মধ্যে আব্বা আম্মারে দেখাবে, দেখো তোমাদের পিতামাতাকে দেখো।
অনেকে যারা দুর্বল ইমানদার তারা দেখে বলবে হ্যাঁ তুমি খোদা, না হলে দেখাইলা কেমনে।
অনেকে যারা ইমানদার তারা দেখে বলবে হ্যাঁ দেখাইলা কেমনে।
আর যারা প্রকৃত মুমিন ইমানদার তারা বলবে না না তুমি দাজ্জাল, তোমাকে আমরা কখনো ইমানদার বলে মানব না, তোমারে আমরা খোদা বলে মানব না।
আর যারা প্রকৃত মুমিন ইমানদার তারা বলবে না না তুমি দাজ্জাল, তোমাকে আমরা কখনো ইমানদার বলে মানব না, তোমারে আমরা খোদা বলে মানব না।
এইদিকে ইমানদারেরা বাইতুল্লাহর চত্বরে, কাবার চত্বরে চোখের পানিগুলো সারিয়ে কাঁদবে, আল্লাহ দাজ্জাল তো চলে এসেছে, সবাইকে বেঈমান বানাইতেছে গো আল্লাহ, তাড়াতাড়ি তুমি ইমাম মাহাদিকে পাঠাও।
এই ইমানদারেরা বাইতুল্লাহর চত্বরে, কাবার চত্বরে চোখের পানিগুলো সারিয়ে আল্লাহ, দাজ্জাল তো চলে এসেছে, সবাইকে বেঈমান বানাইতেছে, তাড়াতাড়ি তুমি ইমাম মাহাদিকে পাঠাও।
যখন এইভাবে চোখের পানিগুলো সারিয়া সারিয়া সবাই কাঁদবে, হঠাৎ করে একদিন ফজরের নামাজের পরে বাইতুল্লাহ চত্বরে ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটে যাবে।
যখন এইভাবে চোখের পানিগুলো সারিয়া সারিয়া সবাই কাঁদবে, হঠাৎ করে একদিন ফজরের নামাজের পরে বাইতুল্লাহ চত্বরে ইমাম মাহাদির আত্মপ্রকাশ ঘটে যাবে।
বাইতুল্লাহ চত্বরে বাবরি চুলওয়ালা, নাকটা ঈগল পাখির মতো দেখতে খুবই সুন্দর এক সুশ্রী বালকের আত্মপ্রকাশ ঘটবে।
বাইতুল্লাহ চত্বরে নাকটা ঈগল পাখির মতো খুবই সুন্দর এক সুশ্রী বালকের আত্মপ্রকাশ ঘটবে।
তাওয়াফরত হাজিরা বলবে,
তাওয়াফরত হাজিরা বলবে, তুমি
তুমি কি ইমাম মাহাদি?
কি ইমাম মাহাদি?
বলবে হ্যাঁ আমি ইমাম মাহাদি।
বলবে হ্যাঁ আমি ইমাম মাহাদি।
ইমাম মাহাদি গোপন করবেন না, হ্যাঁ ইমাম মাহাদি।
ইমাম মাহাদি গোপন করবেন না, হ্যাঁ ইমাম মাহাদি।
সবাই দেখে চিনতে পারবে।
সবাই দেখে চিনতে পারবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদি সম্পর্কে যে সমস্ত আলামতের কথা বলেছে মিল পাওয়া যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহাদি সম্পর্কে যেই সমস্ত আলামতের কথা বলেছে হুবহু তার মধ্যে মিল পাওয়া যাবে। বলবে তুমি ইমাম মাহাদি হলে তাড়াতাড়ি আমাদেরকে বায়াত গ্রহণ করান, ও ইমাম মাহাদি দাজ্জাল মানুষদেরকে বেঈমান বানাইতেছে।
বলবে তুমি হলে তাড়াতাড়ি আমাদেরকে বায়াত গ্রহণ করান, ইমাম মাহাদি দাজ্জাল মানুষদেরকে
ওগো ইমাম মাহাদি, তাড়াতাড়ি বায়াত গ্রহণ করান, তাড়াতাড়ি আমাদেরকে আপনার সঙ্গী বানান, আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করান।
ও ইমাম মাহদী, তাড়াতাড়ি বায়াত গ্রহণ করা, তাড়াতাড়ি আমাদেরকে আপনার সঙ্গী বানান, আমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করান।
দাজ্জাল মুসলমানদেরকে বেঈমান বানিয়ে ফেলতেছে।
দাজ্জাল মুসলমানদেরকে বেঈমান বানিয়ে ফেলতেছে।
ইমাম মাহাদি 313 জনকে বায়াত গ্রহণ করাবেন।
ইমাম মাহদী বায়াত গ্রহণ করাবেন।
বায়াত গ্রহণ করবার পরে এদেরকে নিয়ে যুদ্ধ শুরু করবেন।
বায়াত গ্রহণ করবার পরে এদেরকে নিয়ে যুদ্ধ শুরু করবেন।
সেই খোরাসান থেকে, ইরান থেকে, ইরাক থেকে, সিরিয়া থেকে, আফগানিস্তান থেকে, ফিলিস্তিন থেকে, বিভিন্ন দেশ থেকে কালো পতাকা বাহী মুসলমানেরা দলে দলে আসবে হযরত ইমাম মাহাদির হাতে বায়াত নেওয়ার জন্যে।
সেই খোরাসান থেকে, ইরান থেকে, ইরাক থেকে, সিরিয়া থেকে, আফগানিস্তান থেকে, ফিলিস্তিন থেকে, বিভিন্ন দেশ থেকে কালো পতাকা মুসলমানেরা দলে দলে আসবে ইমাম মাহদীর হাতে বায়াত নেওয়ার জন্য।
বায়াত গ্রহণ করবার পরে দাজ্জালের সাথে বিশাল বড় যুদ্ধ হবে।
বায়াত গ্রহণ করবার পরে বিশাল বড় যুদ্ধ হবে।
সেই যুদ্ধে লক্ষ লক্ষ মুসলমান শাহাদাত বরণ করবে।
সেই যুদ্ধে লক্ষ লক্ষ মুসলমান শাহাদাত বরণ করবে।
যুদ্ধের ময়দানে হাঁটু পর্যন্ত রক্ত হয়ে যাবে।
যুদ্ধের ময়দানে হাঁটু পর্যন্ত রক্ত হয়ে যাবে।
এরপরে হযরত ইমাম মাহাদি মনে মনে চিন্তা করবে, না বাইতুল্লাহ থাকবো না, উনি সিরিয়া চলে যাবেন সেন্ট্রাল মসজিদে।
এরপরে হযরত ইমাম মাহদী চিন্তা করবে না, বাইতুল্লাহ থাকবো না, সিরিয়া চলে যাবেন সেন্ট্রাল মসজিদে, সেখানে গিয়ে নতুন করে আবার ট্রেনিং শুরু করবেন।
সেখানে গিয়ে নতুন করে আবার যুদ্ধের ট্রেনিং শুরু করবেন। আর আল্লাহ দরবারে কান্নাকাটি করে বলবেন, আল্লাহ তারা তার ঈসা আলাইহিস সালামকে তুমি তাড়াতাড়ি পাঠাও।
আর আল্লাহ দরবারে কান্নাকাটি করে ঈসা আলাইহিস সালামকে তুমি তাড়াতাড়ি পাঠাও।
ও আল্লাহ, ঈসা আলাইহিস সালামকে না পাঠাইলে আমি পারবো না, মুসলমানদেরকে বেঈমান বানাইতেছে।
ও আল্লাহ, ঈসা আলাইহিস সালামকে না পাঠাইলে আমি পারবো না, মুসলমানদেরকে বানাইতেছে।
হঠাৎ করে একদিন সিরিয়ার সেন্ট্রাল মসজিদে ইমাম মাহাদি ফজরের নামাজ পড়াইতে যখন ইকামত চলবে, হঠাৎ করে এমন সময় আসমান থেকে সাদা কাপড় পরিহিত একজন যুবক দুইজনের কাঁধে ভর করে সিরিয়ার সেন্ট্রাল মসজিদের, দামেস্কের মসজিদের ছাদের উপরে নেমে যাবে।
হঠাৎ করে সেন্ট্রাল মসজিদে ইমাম মাহদী ফজরের নামাজ পড়াইতে যখন ইকামত চলবে, হঠাৎ করে এমন সময় আসমান থেকে সাদা কাপড় পরিহিত একজন যুবক কাঁধে ভর করে সিরিয়ার সেন্ট্রাল মসজিদের, দামেস্কের মসজিদের ছাদের যাবে।
ওইদিকে ইকামত চলতেছে ইমাম মাহাদির নেতৃত্বে।
ওইদিকে ইকামত চলতেছে ইমাম মাহদীর নেতৃত্বে।
ইমাম মাহাদি নামাজ পড়াবেন, আর এইদিকে আসমান থেকে ঈসা আলাইহিস সালাম নামলেন সেই মসজিদের ছাদের মধ্যে।
ইমাম মাহদী নামাজ পড়াবেন, আর এইদিকে আসমান থেকে ঈসা আলাইহিস সালাম নামলেন সেই মসজিদের ছাদের মধ্যে।
পিছনে কিছু লোক নামাজ পড়তে ওযু করবে, বলবে কিরে আসমান থেকে আবার কে নামলো, আয় তাড়াতাড়ি দেখ আসমান থেকে কে যেন উড়ে উড়ে নামলো।
পিছনে কিছু লোক নামাজ পড়তে বলবে, কিরে আসমান থেকে আবার কে নামলো, আয় তাড়াতাড়ি দেখ আসমান থেকে কে যেন উড়ে উড়ে নামলো।
সবাই বলা বলি করবে।
সবাই বলা বলি করবে।
ইমাম মাহাদি বুঝতে পারবে, বলবে তোমরা টেনশন করো না, ইনি হযরত ঈসা আলাইহিস সালাম।
ইমাম মাহদী বুঝতে পারবে, বলবে তোমরা টেনশন করো না, ঈসা আলাইহিস সালাম।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ঈসা নবীকে দেখলেই বুঝবা যেন সে সদ্য গোসলখানা থেকে গোসল করে বের হয়েছে, চুল থাকবে বাবরি চুল, চুল থেকে পানি ঝরতে থাকবে, সাদা কাপড় পরিহিত থাকবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা ঈসা নবীকে দেখলেই বুঝবা যেন সে সদ্য গোসলখানা থেকে গোসল করে বের হয়েছে, চুল থাকবে বাপের চুল থেকে পানি ঝরতে থাকবে, সাদা কাপড় পরিহিত থাকবে।
হযরত ইমাম মাহাদি দেখবেন চুল থেকে পানি ঝরতেছে, সাদা কাপড় পরিহিত, বলবে কোনো সন্দেহ না ইনি হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ইমাম মাহদী দেখবেন চুল থেকে পানি ঝরতেছে, সাদা কাপড় পরিহিত, কোনো সন্দেহ ঈসা আলাইহিস সালাম।
ইমাম মাহাদি বলবে, আল্লাহর নবী আপনি নামাজ পড়ান।
ইমাম মাহদী বলবে, আল্লাহর নবী আপনি নামাজ পড়ান।
ঈসা নবী বলবে, না না, আমি এখন আর নবী নাই, আমি উম্মতি মুহাম্মদি, উম্মতি মুহাম্মদি হয়ে দুনিয়াতে এসেছি, আমি এখন ইমামতি করতে পারবো না, আপনি ইমামতি করেন।
ঈসা নবী বলবে, না না, আমি এখন আর নবী নাই, আমি উম্মতি মুহাম্মদি, এসেছি, আমি এখন ইমামতি করতে পারবো না, আপনি ইমামত হয়ে গেল।
ইকামত হয়ে গেল। ইমাম মাহাদি ইমামতি করবেন।
ইমাম মাহদী ইমামতি করবেন।
ঈসা পয়গাম্বর নামাজ শেষ করবার পরে ইমাম মাহাদি বলবে, ও আল্লাহর নবী, তাড়াতাড়ি আপনি অ্যাকশনে যান, দাজ্জাল কিন্তু মানুষদেরকে বেঈমান বানিয়ে ফেলতেছে, তাড়াতাড়ি আপনি অ্যাকশনে যান।
ঈসা পয়গম্বর শেষ করবার পরে ইমাম মাহদী বলবে, ও আল্লাহর নবী, তাড়াতাড়ি আপনি একসাথে যান, দাজ্জাল কিন্তু মানুষদেরকে বেঈমান বানায় ফেলতেছে, তাড়াতাড়ি আপনি একসাথে যান।
ইমাম মাহাদি বলবার পরে ঈসা আলাইহিস সালাম তিনটা তাকবীর দিবে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর বলে তিনটা তাকবীর দিবে।
ইমাম মাহদী বলবার পরে ঈসা আলাইহিস সালাম লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর বলে তিনটা তাকবীর দিবে।
মাশরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়াজগুলো যাবে, বেঈমানদের কানেও যাবে, মুশরিকদের কানেও যাবে, দাজ্জালের কানেও যাবে।
মশরিক থেকে মাগরিব পর্যন্ত আওয়াজগুলো যাবে, কানেও যাবে, মুশরিকদের কানেও যাবে, দাজ্জালের কানেও যাবে।
বেঈমানরা বলবে আলহামদুলিল্লাহ ঈসা পয়গম্বর চলে এসেছে।
আলহামদুলিল্লাহ ঈসা চলে এসেছে।
আর যারা বেঈমানরা বলবে হারে ঈসা পয়গম্বর চলে আসছে, ভয় আতঙ্কিত হয়ে যাবে।
আর যারা বেঈমানরা বলবে আরে ঈসা পয়গম্বর চলে আসছে, ভয় আতঙ্কিত হয়ে যাবে।
আর ঈমানদাররা বলবে আলহামদুলিল্লাহ ঈসা পয়গম্বর চলে এসেছে।
আর ঈমানদাররা বলবে আলহামদুলিল্লাহ ঈসা পয়গম্বর চলে এসেছে।
দাজ্জাল এবার মনে মনে ভাববে, আমি এখন ঈসা পয়গম্বরের সাথে তো পারবো না, কি করব?
দাজ্জাল এবার মনে মনে আমি এখন ঈসা পয়গম্বরের সাথে তো পারবো না, কি করব?
তাই দাজ্জাল সিরিয়ার জাবালুস শায়েকের পাহাড় থেকে বাইতুল্লাহর দিকে আসবে।
তাই দাজ্জাল সিরিয়ার জাবালুস শায়েখের পাহাড় থেকে বাইতুল্লাহর দিকে আসবে।
দাজ্জাল ভালো করে জানে হেরাম শরীফের ভিতরে ঢুকতে পারলে কেউ কাউরে হত্যা করে না, হত্যা করা নিষেধ।
দাজ্জাল ভালো করে জানে হেরাম শরীফের ভিতরে ঢুকতে পারলে কেউ কাউকে হত্যা করে না, হত্যা করা নিষেধ।
মনে মনে ভাববে আমি হেরাম শরীফের ভিতরে চলে যাই, তাহলে আমাকে ঈসা পয়গম্বর হত্যা করতে পারবে না।
মনে মনে ভাববে আমি হেরাম শরীফের ভিতরে চলে যাই, তাহলে আমাকে ঈসা পয়গম্বর হত্যা করতে পারবে না।
কিন্তু দাজ্জাল সেটা জানে না, হেরেম শরীফের প্রত্যেকটা গেইটে গেইটে আল্লাহ তাআলা 70,000 করে খোলা তরবারি নিয়ে ফেরেশতাদেরকে দাঁড় করাইয়া রাখবে।
দাজ্জাল সেটা জানে না। হেরাম শরীফের প্রত্যেকটা গেটে গেটে আল্লাহ তাআলা 70,000 করে খোলা তরবারি নিয়ে ফেরেশতাদেরকে দাঁড় করাইয়া রাখবে।
দাজ্জাল আসবে, দেখবি প্রত্যেক গেইটের মধ্যে 70,000 ফেরেশতা, ঢুকবার মতো সাহস পাবে না।
দাজ্জাল আসবে, দেখবি প্রত্যেক গেটের মধ্যে 70,000 ফেরেশতা, ঢুকবার মতো সাহস পাবে না।
দাজ্জাল এবার মনে মনে সিদ্ধান্ত নিবে, বাইতুল্লাহ হেরেমে ঢুকতে পারলাম না, যাই মদিনায় চলে যাই, মদিনার মধ্যেও তো হেরেম আছে, সেখানে গেলে ঢুকলে সেখানেও আমাকে হত্যা করতে পারবে না।
দাজ্জাল এবার মনে মনে সিদ্ধান্ত নিবে, বাইতুল্লাহ হেরেমে ঢুকতে পারলাম না, যাই মদিনায় চলে যাই, মদিনার মধ্যে হেরেম আছে, সেখানে গেলে ঢুকলে সেখানেও আমাকে হত্যা করতে পারবে না।
দাজ্জাল সেখানে মদিনাতুল মুনাওয়ারা যাবে, উহুদ পাহাড়ের পিছনে একটা বিশাল বড় একটা আস্তানা গাড়বে।
দাজ্জাল সেখানে মদিনাতুল মুনাওয়ারা যাবে, উহুদ পাহাড়ের পিছনে বিশাল বড় একটা আস্তানা গাড়বে, সেখান থেকে তার কয়েকজন সঙ্গীদেরকে বলবে, যাও যাও মদিনার মসজিদে যাও, গিয়ে দেখো রাস্তা ক্লিয়ার আছে কিনা, ভিতরে ঢুকবো।
সেখান থেকে তার কয়েকজন সঙ্গীদেরকে বলবে, যাও যাও মদিনার মসজিদে যাও, গিয়ে দেখো রাস্তা ক্লিয়ার আছে কিনা, আমি ভিতরে ঢুকবো। ঈসা পয়গম্বর বাইতুল্লাহ তাকে না পাইয়া আবার মদিনার দিকে রওনা করবে।
ঈসা পয়গম্বর বাইতুল্লাহ তাকে না পাইয়া আবার রওনা করবে।
এবার দাজ্জালের সঙ্গে এসে বলবে, ও দাজ্জাল, মদিনার প্রত্যেকটা গেটের মধ্যে আল্লাহ ফেরেশতা লাগাইয়া রাখছে, প্রত্যেকটা গেটের মধ্যে মদিনার মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে।
এবার দাজ্জালের সঙ্গে এসে বলবে, ও দাজ্জাল, মদিনার প্রত্যেকটা গেটের মধ্যে আল্লাহ ফেরেশতা লাগায়া রাখছে, গেটের মধ্যে মদিনার মধ্যে 70,000 করে ফেরেশতা থাকবে।
দাজ্জাল এবার ভাববে, আমি মক্কায়ও থাকতে পারবো না, মদিনায়ও থাকতে পারবো না, আমি আমার দেশ ইসরায়েলে চলে যাই।
দাজ্জাল এবার ভাববে, আমি মক্কায় থাকতে পারবো না, মদিনায় থাকতে পারবো না, আমি আমার দেশ চলে যাই।
ইসরায়েলিরা তারা দাজ্জালের অপেক্ষায় থাকবে, ইহুদিরা, কারণ সে তো ইহুদি বংশের হবে।
ইসরায়েলিরা তারা দাজ্জালের অপেক্ষায় থাকবে, ইহুদিরা, কারণ ইহুদি বংশের হবে।
ইসরায়েলের একটা বেন গুরিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, সেখানে বিশাল বড় একটা গেট আছে, দাজ্জালের আগমন বার্তা দিয়ে লেখা, the king of peace will impress here, আমাদের শান্তির দূত এখানে আসবে।
ইসরায়েলের একটা বেন গুরিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আছে, সেখানে বিশাল গেট আছে, দাজ্জালের আগমন বার্তা দিয়ে লেখা, the king of peace will impress here, আমাদের শান্তির দূত এখানে আসবে।
সেই গেইটের নিচেই ঈসা আলাইহিস সালাম তাকে তরবারি দিয়ে টুকরা টুকরা করে মারবে, অথচ সেই গেটও হয়ে গেছে।
সেই গেটের নিচেই ঈসা আলাইহিস সালাম তাকে তরবারি দিয়ে টুকরা টুকরা করে মারবে, অথচ সেই গেটও হয়ে গেছে।
আর দাজ্জালের আগমন বার্তার সেই গেট এখন তারা সাজিয়ে লিখে রেখেছে লাল শ্বেত পাথর দিয়ে।
আর দাজ্জালের আগমন বার্তার সেই গেট এখন তারা সাজিয়ে লিখে রেখেছে লাল শ্বেত পাথর।
এই ভবিষ্যৎবাণী পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে একটা ইহুদি দেশ হবে, ওই ইহুদি দেশের মধ্যে দাজ্জালের আগমন বার্তা সম্পর্কে বিশাল বড় একটা গেট হবে, লাল শ্বেত পাথর দিয়ে তার আগমন বার্তা লেখা থাকবে, আর সেই গেটের নিচেই তাকে হত্যা করা হবে।
এই ভবিষ্যৎবাণী পর্যন্ত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে একটা ইহুদি দেশ হবে, ওই ইহুদি দেশের মধ্যে দাজ্জালের আগমন বার্তা সম্পর্কে একটা গেট হবে, লাল শ্বেত পাথর দিয়ে তার আগমন বার্তা লেখা থাকবে, আর সেই গেটের নিচেই তাকে হত্যা করা হবে।
অথচ সেই গেট হয়ে গেছে বেন গুরিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে, আর সেই গেটের নিচেই আল্লাহ পাকের নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবে।
অথচ সেই গেট হয়ে গেছে বেন গুরিয়ান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে, আর গেটের নিচেই আল্লাহ পাক নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবে।
ঈসা আলাইহিস সালামের এই বাতাসের মধ্যে, জিহ্বার যে বাতাস আছে মুখে, বাতাসের মধ্যে থাকবে ক্ষমতা, উনি ফু দিবেন, উনি ফু দিতে দেরি হবে, যেই কাফের মুশরিক বেঈমানদের গায়ে লাগবে লবণের মতো গলে যাবে।
ঈসা আলাইহিস সালামের এই বাতাসের মধ্যে, জিহ্বার যে বাতাস বাতাসের মধ্যে থাকবে ক্ষমতা, উনি ফু দিবেন, ফু দিতে দেরি হবে, এই কাফের মুশরিক বেঈমানদের গায়ে লবণের মতো গলে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পানির মধ্যে লবণ পড়লে যেমন গলে যায়, ঈসা আলাইহিস সালাম যখন ফু দিবেন তাই যত দূর পর্যন্ত চোখ দিয়ে দেখতে পায় তত দূর পর্যন্ত এই বাতাস যাবে, আর এই বাতাস যার গায়ে লাগবে মুহূর্তের মধ্যে গলে যাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পানির মধ্যে লবণ গলে যায়, ঈসা আলাইহিস সালাম যখন ফু দিবেন তাই যত দূর পর্যন্ত চোখ দিয়ে দেখতে পায় এই বাতাস যাবে, আর এই বাতাস যার গায়ে লাগবে মুহূর্তের মধ্যে গলে যাবে।
তো এই জন্য আসুন, যে কোনো সময় দাজ্জাল আত্মপ্রকাশ করতে পারে, যে কোনো সময় দাজ্জাল চলে আসতে পারে।
তো এই জন্য আসুন, যে কোনো সময় দাজ্জাল আত্মপ্রকাশ করতে পারে, যে কোনো সময় দাজ্জাল চলে আসতে পারে।
যদি দাজ্জাল আসে আমরা ইমাম মাহাদির সৈনিক হব, ইমাম মাহাদির হাতে হাত রেখে আমরা প্রতিবাদ গড়ে তুলব, আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, তারপরও দাজ্জালের কাছে আমরা মাথা
যদি দাজ্জাল আসে আমরা ইমাম মাহাদির সৈনিক হব, ইমাম মাহাদির হাতে হাত রেখে আমরা প্রতিবাদ করে তুলব, আমরা প্রয়োজনে রক্ত দিব, জীবন দিব, তারপরও দাজ্জালের